একটি লোককে ভয়ঙ্কর এক গ্রহে রেখে আসা হয়, যেখানে ছিল বিভিন্ন রকমের ভয়ঙ্কর প্রাণী ও এলিয়েন। এই কঠিন অবস্থায় লোকটি কি নিজেকে বাঁচাতে পারবে এই সব ভয়ঙ্কর এলিয়েন বা প্রাণী থেকে, তা দেখব আজকের গল্পে।
গল্পের স্বরূপের আমরা র্যাডি নামের এক ব্যক্তিকে দেখি, যে একটি অনুর্বর গ্রহে আটকা পড়েছিল। তার একটি পা গুরুতরভাবে আহত ছিল, যার কারণে সে টেনে টেনে চলছিল। সেখানে ভয়ঙ্কর নেকড়ের মতো দেখতে এলিয়েন ছিল। তারা হঠাৎ র্যাডিকে আক্রমণ করতে শুরু করে এবং দ্রুত তাকে লক্ষ্য করে এগিয়ে আসছিল। নিজের প্রাণ বাঁচাতে সে একটি জলের গর্তে লুকিয়ে পড়ে। সে শ্বাস বন্ধ করে রেখেছিল এবং তাদের চলে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। যখন তারা চলে যায় তখন সে জল থেকে বেরিয়ে আসে, কিন্তু ঠিক তখনই সেখানে তাদের মধ্যে একটি নেকড়ে, যেটি সেখানেই ছিল, তার উপর হামলা করে। র্যাডি নিজের প্রাণ বাঁচাতে ধাতর একটি টুকরো দূরে ছুঁড়ে দেয়, সেটি নিতে সেই নেকড়ে তার দিকে ছুটে যায়। এরপর র্যাডি একটি গুহায় যায়, যেখানে সে কিছুটা বিশ্রাম নেয় এবং তার আঘাত সম্পর্কে চিন্তা করে যে এখন তারকে কি করা উচিত। সেই গুহার মধ্যে একটি পুকুরও ছিল, যেখানে আবার সেই নেকড়েটি জল পান করতে এসেছিল। সেই পুকুরটিতে অনেক বিপজ্জনক বিষাক্ত প্রাণীও ছিল, যারা দেখতে সাপের মতো ছিল। তারা সেখানে নেকড়েটিকে মেরে ফেলে। র্যাডি সেখানে লুকিয়ে এইসব দেখছিল। তাকেও সামনের পথ এই পুকুরটি পার করেই যেতে হবে। তাই যখন সে চুপি চুপি সেখান থেকে যেতে শুরু করে, তখন জলে থাকা প্রাণীটি তাকে দেখে ফেলে এবং তাকে মারতে শুরু করে। সে সেই ভয়ঙ্কর প্রাণী থেকে নিজের জীবন বাঁচাতে পাথরের আড়ালে লুকিয়ে পড়েছিল। এবং এখান থেকেই আমরা র্যাডির গল্প জানতে পারি যে সে কিভাবে এই গ্রহে এসেছিল। র্যাডি যেখানে বাস করত, অর্থাৎ তার নিজের গ্রহে, সে সেখানকার লর্ড বা রাজাকে হত্যা করে, যার পরিবর্তে তাকে সেখানকার রাজা বানিয়ে দেওয়া হয়। কিন্তু রাজা হওয়ার পরেও র্যাডি খুব চিন্তিত থাকত, কারণ বহু লোক তার প্রাণের শত্রু ছিল, যারা তাকে হত্যা করে নিজেরাই রাজা হতে চেয়েছিল। কারণ সেখানকার নিয়ম ছিল যে রাজাকে হত্যা করবে সেই ব্যক্তিকে রাজা বানিয়ে দেওয়া হবে। আর এটাই কারণ ছিল যে তার জীবন সবসময় বিপদের মুখে ছিল। একদিন সেখানেই তার সাথে থাকা এক মহিলাও তাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু সে খুব চালাক ছিল। সে তাকে ধরে ফেলে এবং হত্যা করে। র্যাডি বুঝে গিয়েছিল যে এই সব কিছুর পিছনে ভাকু নামের এক ব্যক্তির হাত আছে, কারণ সেই র্যাডির জায়গায় রাজা হতে চেয়েছিল। সে তার সাথে একটি চুক্তি করে, বলে যে যদি তুমি আমাকে একটি জায়গা, যা ফিউরিয়া গ্রহের রাস্তা, সেটি বলে দাও, তাহলে আমি তোমাকে আমার জায়গায় এখানকার রাজা বানিয়ে দেব।
আসলে সেই জায়গার মানচিত্র শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তার রাস্তা শুধু ভাকুই জানত। সে র্যাডির কথা মেনে নেয় এবং তার কিছু বিশেষ লোকদের সাথে র্যাডিকে ফিউরিয়া গ্রহে পাঠিয়ে দেয়। কিন্তু যখন সে সেখানে পৌঁছায়, তখন কিছু সময় পর জানা যায় যে এটি তো ফিউরিয়া গ্রহ নয়, বরং একটি অনুর্বর গ্রহ যেখানে কোনো মানুষের কোনো চিহ্ন মাত্র নেই। সে বুঝতে পেরেছিল যে এটি শুধু ভাকুর একটি চাল ছিল। সে এখানে তার সঙ্গীদের র্যাডিকে শেষ করার জন্য পাঠিয়েছিল। সমস্ত সঙ্গীরা তার উপর হামলা করে। সেও তাদের সাথে লড়ছিল এবং লড়তে লড়তে পাহাড় থেকে নিচে পড়ে যায়। এখন বাকুর সমস্ত সঙ্গীরা এটা মনে করে যে র্যাডি মারা গেছে, যার পরে তারা সবাই সেই গ্রহ ছেড়ে চলে যায়। তো এই ছিল র্যাডির গল্প, যে সে কিভাবেই গ্রহে এসেছিল। তারপর আমরা র্যাডিকে দেখি যে এখনও এই গ্রহে ছিল। তার এখানে থাকা চলবে না, তাই তাকে এগিয়ে যেতে হবে। সে তার সাথে নেকড়ের একটি বাচ্চাকেও রেখে দিয়েছিল, যাতে তাকে লালন পালন করে নিজের পোষা প্রাণী বানাতে পারে, যা তার কাজেও আসবে, কারণ তার একজন সঙ্গীর প্রয়োজন ছিল। এখন সে একটু একটু করে বিষাক্ত প্রাণীর বিষ নিজের ভিতরেও নেয় এবং সেই নেকড়ের ভিতরেও দেয়, যাতে তারা এই বিষের বিরুদ্ধে প্রতিরোধী হতে পারে। অর্থাৎ যদি কোনো প্রাণী তাদের উপর হামলা করে, তবে সেই বিষের কোনো প্রভাব যেন তাদের উপর না পড়ে, তার পোষা প্রাণীটির উপরও যেন কোনো প্রভাব না পড়ে। এখন র্যাডি সেই পুকুরে যায় যেখানে প্রাণীরা ছিল। সে সবগুলোকে একে একে মেরে ফেলে এবং তারপর তার নেকড়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। যার পরে আমরা কিছু সময় পরে দৃশ্য দেখি যেখানে র্যাডির নেকড়েটি এখন বড় হয়ে গিয়েছিল। একদিন র্যাডির নেকড়েটি তাকে বলের মতো কিছু একটা এনে দেয়। র্যাডি সেটি দেখে বুঝতে পারে যে এখানে মানুষও আছে। যখন সে একই পথে এগিয়ে যায়, তখন সেখানে মানুষের তৈরি একটি স্পেস স্টেশন দেখতে পায়। যখন সে ভিতরে গিয়ে দেখে, তখন সেখানে কোনো মানুষ ছিল না, কিন্তু সে খাবার কিছু জিনিস পায় এবং সেই সাথে একটা আর্টিকেল পায় যাতে র্যাডি সম্পর্কেই লেখা ছিল। তাতে লেখা ছিল যে যে ব্যক্তি র্যাডির কাটা মাথা নিয়ে আসবে তাকে বিশাল পুরস্কার দেওয়া হবে। যার পরে সে স্পেস স্টেশন থেকে বাইরে আসে, তখন দেখে বাইরে কালো মেঘ ছিল, বৃষ্টি হতে চলেছিল, যা তার জন্য একটি দুঃসংবাদ ছিল। এখন সে আবার ভিতরে এসে স্পেস স্টেশনের মেশিন চালু করে এবং নিজেকে স্ক্যান করে মেশিনের মাধ্যমে পুরো ব্রহ্মাণ্ডের গ্রহগুলোতে বার্তা পাঠায় যে সেখানে সে আছে, যাতে সবাই জানতে পারে যে র্যাডি এখানে আছে। কারণ সে জানত যে যদি তাকে এই গ্রহ থেকে বেরোতে হয়, তবে তাকে কোনো না কোনো ব্যক্তিকে এখানে সাহায্যের জন্য ডাকতেই হবে। আর সে জানত যে এমনটা করলে সেখানে কেউ না কেউ অবশ্যই আসবে, আর ঠিক তাই হয়। কিছুক্ষণ পর সেখানে একটি স্পেসশিপ এসে পড়ে। তাতে কিছু লোক ছিল যারা র্যাডিকে খুঁজছিল, কিন্তু ভালো উদ্দেশ্য নয়, অর্থাৎ তাকে বাঁচাতে নয়, বরং তাকে এখানে হত্যা করতে এসেছিল।
সেখানে পৌঁছানো মাত্রই সেই স্পেসশিপের নেতা তার জাহাজের চালিকা শক্তি বের করে একটি সন্দুকে রেখে দেয় এবং তার সঙ্গীদের সেটির উপর নজর রাখতে বলে। তারা সবাই জানত যে র্যাডি খুব চালাক, যদি এই নোটগুলো তার হাতে পড়ে তাহলে সে এখান থেকে স্পেসশিপ নিয়ে পালিয়ে যাবে, আর এই নোটগুলোর কারণে স্পেসশিপও চলে, তাই তারা সেটি লুকিয়ে রেখেছিল। যখন তারা স্পেস স্টেশনে আসে তখন সেখানে নেতার বিশেষ একজন ব্যক্তি একটি নোট পড়ে, যাতে লেখা ছিল যে যদি নিজের জীবন বাঁচাতে চাও তবে একটি জাহাজ ছেড়ে দাও এবং এখান থেকে চলে যাও। অন্য একে নেতা জাহাজে একটি মেয়েকে বন্দি করে রেখেছিল। এখানে নেতা তার সঙ্গীদের বলে যে মেয়েটিকে ছেড়ে দাও। যখন তারা মেয়েটিকে ছেড়ে দেয় তখন সেই মেয়েটি সেখান থেকে পালাতে শুরু করে। ঠিক তখনই নেতা মেয়েটিকে পিছন থেকে গুলি করে হত্যা করে। এই সব কিছু র্যাডি লুকিয়ে দেখছিল। র্যাডি চিৎকার করে বলে যে আমি জানি তুমি লুকিয়ে দেখছ, তোমাকে আমার সামনে আসতেই হবে, আর আমি তোমার মাথা না নিয়ে এখান থেকে হালি হাতে মোটেই যাব না। নেতার কথা শুনে তার সঙ্গীরা বলে যে নেতা ঠিক করছে না, কারণ তারা জানত যে র্যাডি কতটা চালাক এবং ভয়ঙ্কর, তাই তারা তার সাথে লড়তে চাইছিল না। কিন্তু তাদের নিজের নেতার জন্য এসব করতেই হতো। এখন তারা স্পেস স্টেশনের কাছে বড় বড় ক্যামেরা লাগিয়ে দেয়, যার মাধ্যমে তারা র্যাডিকে খুঁজে পাবে। কিন্তু কিছুক্ষণ পরেই তারা জানতে পারে যে এখানে আরও একটি স্পেসশিপ লুকিয়ে আছে। এখন নেতা চাইছিল না যে এই জায়গায় অন্য লোক আসুক, কারণ সে এখানে র্যাডিকে হত্যা করতে চেয়েছিল, তার পুরস্কার সে নিজেই নিতে চেয়েছিল। এবং এখানে নেতাকে অন্য কেউ নয়, বরং ভাকু পাঠিয়েছিল, যে র্যাডির পিছনে লেগেছিল। কিন্তু এমন কিছুই হয় না।
সেই জাহাজটিও অবতরণ করে এবং স্পেস স্টেশনের কাছে এসে থামে। স্পেসশিপের নেতার নাম ছিল জনস। তার সাথে একটি মেয়েও ছিল যে তার সহকর্মী ছিল। জনস লিডারকে বলে যে আমি তোমার কাজে আসব না, তুমি যা করার করো, কিন্তু আমাদেরও এখানে আমাদের কাজ করতে দাও। লিডার এত সহজে কথা শোনার পাত্র ছিল না। সে তো স্বার্থপর এবং লোভী মানুষ ছিল। সে জনসের স্পেসশিপের নোটগুলো নিজের সিন্দুকে রেখে দেয়, যাতে সে এদের সাথে কোনো চালাকি করতে না পারে, এবং তারপর সে জনসকে এখানে থাকার অনুমতি দেয়। লিডার তার সিন্দুকের চাবি সবসময় গলায় ঝুলিয়ে রাখত। সেই রাতে ক্যামেরাও খারাপ হয়ে গিয়েছিল যেটি লিডার লাগিয়েছিল। সেটিকে সেখানে রেডিকেন এবং তার দলবল নষ্ট করেছিল। লিডার তার সঙ্গীদের সাথে ক্যামেরা দেখতে যায়, কিন্তু জনস তাকে বাধা দিচ্ছিল, বলে দেখো তুমি ওখানে যেও না, হতে পারে এটা রেডিকের চাল, সে ওখানে ফাঁচ পেতে রেখেছে। কিন্তু জনস লিডারের কথা শুনল না এবং চলে গেল। সেখানে যেতেই লিডারের একজন সঙ্গী জালে আটকে মারা গেল এবং অন্যজনও। তখন লিডার দেখে যে তার তৃতীয় সঙ্গীকেও রেডিকে টেনে অন্ধকারে নিয়ে যাচ্ছিল। এইসব দেখে লিডার বেশ চিন্তিত হয়ে পড়েছিল। ওদিকে জনসও এসব জানত, কিন্তু যেমন সে লিডারকে কথা দিয়েছিল যে সে তার কাজে আসবে না, সে তাই করছিল। কিন্তু এখন লিডার নিজে জনসের কাছে আসে এবং সাহায্য চায়, কিন্তু এসে সে তার সঙ্গীর সাথে খারাপ ব্যবহারও করে, যার জবাবে তার সঙ্গিনী লিডারকে একটি ঘুষি মারে। জনস বলে, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে প্রস্তুত, কিন্তু তোমাকে শুধু একদিনের জন্য আমাকে রেডি কেকে দিতে হবে, তারপর তুমি যা ইচ্ছা করো।
এতে এটা স্পষ্ট ছিল যে জনসের একটি আলাদা উদ্দেশ্য ছিল রেডিকেকে ধরার। এরপর জনস সবার আগে রেডিকের দলবলের উপর গুলি করে একটি ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে দেয়, কারণ তারা জানত যে সেই দলবল রেডিকের কাছেই যাবে। এখন তারা রেডিকের পিছু নিয়ে রেডিকের কাছে পৌঁছে যায়, যে একটি ঘাঁটিতে ছিল। সেখানে তারা দেখে যে সে লিডারের এক সঙ্গীর লাশ ঝুলিয়ে রেখেছে। সে শুধু এদের মনোযোগ অন্যদিকে সরাতে চেয়েছিল এবং এই কথা জনসও বুঝতে পেরেছিল যে লোকজন তো এখানেই ছিল, তাহলে রেডিকে ওদিকে স্পেস স্টেশনে পৌঁছে গিয়েছিল। এখন তারা দ্রুত ওদিকে যায়, কিন্তু সেখানেও রেডিকেকে পাওয়া যায় না। সে বুঝতে পারছিল যে কোন চুরির জন্য এরা পাওয়ার নোটগুলো রেখেছে, সেগুলো সে চুরি করে নিয়েছে। কিন্তু লিডার এই কথা মানতে রাজি ছিল না। সে বলল, সব সময় যা কিছু আমার গলায় ছিল, তাহলে এমন কিভাবে হতে পারে? এখন সে ভয়ে ভয়ে করে সিন্দুক খুলে পরীক্ষা করে, কিন্তু একই সাথে তাদের মনে হচ্ছিল যে হয়তো তাতে রেডিকে বোমা রেখে গেছে। কিন্তু যখন লিডার সিন্দুক খোলে, তখন তাতে সব পাওয়ার নোট ছিল। কিন্তু এবার তারা সেটিকে খোলা অবস্থায় রেখে যায় এবং উপর থেকে রেডিকে এসে সেগুলো চুরি করে সবার পিছনে লুকিয়ে দেয়। যখন এই কথা জনস জানতে পারে, তখন তার খুব রাগ হয়। এখন সে সেখানে রেডিওর মাধ্যমে আরেকটি জাহাজ ডাকার কথা বলে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে তার কথা বলা হচ্ছিল না। কিন্তু কিছুক্ষণ পরেই তাদের সামনে স্বয়ং রেডিকে এসে হাজির হয়, যে তার অস্ত্র ফেলে দিয়েছিল। সে তাদের কাছে এসে বলে, আমাকে একটি স্পেসশিপ দাও এবং পাওয়ার নোটগুলো নিয়ে নাও। তোমার কাছে এখানে অল্প কিছু সময়েরই সুযোগ আছে, কারণ বৃষ্টি হতে চলেছে। এটুকু বলে রেডিকে সেখান থেকে চলে যায়। যখন রেডিকে সেখান থেকে যাচ্ছিল, তখন পেছন থেকে লিডার তাকে মারার চেষ্টা করে, কিন্তু তখনই রেডিকের দলবল তার উপর ঝাঁপিয়ে পড়ে, যেটি তাকে নিচে ফেলে দেয়। লিডারও দলবলটিকে দূরে ছুঁড়ে ফেলেছিল। এই সব দেখে রেডিকে তার দলবলকে বাঁচাতে আসে। তখনই জনসের সঙ্গিনী এসে রেডিকের উপর অচেতন করার ইঞ্জেকশন ছুড়ে দেয় এবং লিডার দলবলটিকেও মেরে ফেলেছিল। তারা রেডিকেকে তাদের গোলাম বানিয়ে নেয়। এরপর যখন তার জ্ঞান ফেরে, তখন সে নিজেকে স্পেস স্টেশনে বাঁধা অবস্থায় দেখতে পায়, যেখানে তার সামনে জনস বসে তার ছেলের ব্যাপারে জিজ্ঞাসা করছিল। এখানে আমরা জানতে পারি যে যখন রেডিকে এখানে এই গ্রহে আটকা পড়েছিল, তখন লোকজন তাকে এখানে নিয়ে এসেছিল। তাদের মধ্যে জনসের ছেলেও ছিল। কিন্তু জনসের কথা শুনে রেডিকে কোনো উত্তর দেয় না এবং বলে, এখন এখানে যা হতে চলেছে তোমাকে তা থেকে ভয় পাওয়া উচিত। জনস হার মেনে রেডিকে লিডারের হাতে তুলে দেয়। লিডার বড় তলোয়ার নিয়ে তার মাথা কাটার জন্য প্রস্তুত ছিল। যেই সে রেডিকের মাথা কাটতে শুরু করে, তখন সেখানে বৃষ্টি শুরু হয়ে যায় এবং যেসব পোকামাকড় মাটিতে লুকিয়েছিল, এখন তারা জলের কারণে বাইরে বেরিয়ে আসছিল। সবাই স্পেস স্টেশনের ভিতরে অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছিল। সবাই ভয় পেয়ে গিয়েছিল। দেখতে দেখতে সেখানে যত পোকামাকড় ছিল সবাই তাদের উপর হামলা করে। পোকামাকড়গুলো তাদের দুই সঙ্গীকে মেরেও ফেলেছিল। এই পুরো বিষয়টি দেখে জনস বুঝতে পেরেছিল যে রেডিকে তাদের বাঁচাতে পারে, কারণ নোটগুলো তারই কাছে আছে, যা দিয়ে জাহাজ চলবে। সে রেডিকে ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তখনই ওদিকে লিডার এসে যায়, যে তাকে বারণ করছিল। কিন্তু এই সময়ের মধ্যে জনস তার পায়ের একটি শিকল খুলে দিয়েছিল। তখনই রেডিকে তার ব্যবহার করে লিডারকে মেরে ফেলে এবং জনসের সাথে চুক্তি করে যে সে তাকে নোটগুলো দিয়ে দেবে, কিন্তু বিনিময়ে তাকে একটি জাহাজ দিতে হবে। জনসও তার সমস্ত কথা মেনে নিয়েছিল। এখন তারা দুজন বাইক নিয়ে সেই জায়গায় যায় যেখানে রেডিকে নোটগুলো লুকিয়ে রেখেছিল।
কিন্তু রাস্তায় জনসের বাইকটি খারাপ হয়ে যায়। এখন সে রেডিকের বাইকেই বসে। এই দুজন সেই জায়গায় পৌঁছে গিয়েছিল যেখানে পাওয়ার নোটগুলো ছিল। রেডিকে সেগুলো বের করতে করতে বলে, জনস, আমি তোমার ছেলেকে মারিনি, বরং সে নিজের জীবন বাঁচাতে গিয়ে না জানি কত মানুষের জীবন নিতে চেয়েছিল। সে নিজেই মরেছে, তাকে কেউ মারেনি। এই কথাগুলো তারা বলছিল, কিন্তু হঠাৎ করে এখানে লিডারের সঙ্গে তাদের উপর হামলা করে। রেডিকে সেই লোকটিকে মেরে ফেলেছিল, কিন্তু সেই সঙ্গে তাদের বাইকটিও খারাপ করে দিয়েছিল। এখন তাদের পায়ে হেঁটে স্পেস স্টেশন পর্যন্ত যেতে হবে, যার পরে সেখানে অনেক পোকামাকড়ও চলে এসেছিল যারা তাদের উপর হামলা করেছিল। সেই পোকামাকড়গুলো রেডিকের উপর হামলা করে তাকে আহত করেছিল, তাই জনস তাকে চলে যায়। রেডিকে সেখানে তার আঘাতের উপর পট্টি বেঁধে দাঁড়িয়ে রইল এবং জনস একাই সেখানে সেই পোকামাকড়গুলোর মোকাবিলা করে। কিন্তু সেখানে একটি বিশাল পোকামাকড় রেডিকে মারতে উদ্যত হয়েছিল, কিন্তু তখনই সেখানে জাহাজ এসে পড়ে যা সেখানে পোকামাকড়গুলোর উপর হামলা করতে শুরু করে। জনস রেডিকের জীবন বাঁচিয়েছিল এবং তাকে সেই জাহাজটিও দিয়ে দেয়। রেডিকে এখন তার গ্রহে ফিরে এসেছিল। সবার আগে সে ওয়াকোর সেই লোকটিকে ধরে যে তাকে এই গ্রহে নিয়ে এসেছিল। সে তার মাথায় বন্দুক রেখে ওয়াকো সম্পর্কে জিজ্ঞাসা করে, কারণ রেডিকে এখন শুধু তাকে মারতে চেয়েছিল, কিন্তু সে তাকে কিছুই বলে না। তাই সে রেডিকে সেই লোকটিকে মেরে ফেলেছিল। পরে সেই লোকটির স্ত্রী রেডিকে বলে যে ওয়াকো এখন এখানকার নতুন রাজা। এখন রেডিকে কি ওয়াকোকে খুঁজবে, এবং যদি পেয়ে যায় তাহলে কি করবে তার সাথে? এই সব সাসপেন্সের সাথে এখানেই গল্প শেষ হয়।
তো এই তো ছিল আজকের গল্প। কেমন লেগেছে গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আপনাদের সাথে আমাকে রাখুন। আসসালামু আলাইকুম।